মধ্য শাবানের রোজাগুলো সম্পর্কে জানতে চাই। মধ্য শাবানের রোজার ব্যাপারে দুটো তিনটে হাদিস আছে, সবগুলোই জাল পর্যায়ের। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন প্রত্যেক মাসে, এবং খাস করে রমজানে এই শাবানের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত নিয়মিত রোজা রাখতেন। কাজে আপনারা পুরো না পারেন তেরো চোদ্দ পনেরো রাখবেন, এটা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ সুন্নত। শুধু পনেরো তারিখে রাখার ব্যাপারে যে দুটো একটা হাদিস আছে, হাদিসগুলো সনদগতভাবে খুবই দুর্বল এবং মূলত জাল পর্যায়ের। কাজেই শুধু পনেরো তারিখ না রেখে তেরো চোদ্দ পনেরো রাখবেন। আর যারা পারবেন, আল্লাহ তাদের শক্তি দিয়েছেন, শাবানের এক থেকে পনেরো পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতই রোজা রাখতেন। শবে বরাতে কবর জিয়ারতের সময় কোনো সূরা পড়ে দোয়া করা যাবে কিনা বিস্তারিত বলতে পারি না, আমার বইয়ে পাবেন। মূল বিষয় হলো ভাইরা, আমি যদি ঘরে বসে আমেরিকায় বসে চট্টগ্রামে আমার আব্বা আম্মার জন্য দোয়া করি, তারা তো পাবে না, এত দূর আসতে পারবে? আসলে দোয়া আর জিয়ারত এক জিনিস না। জিয়ারত মানে ফিজিক্যালি তার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়া, আর জিয়ারতের উদ্দেশ্য দুটো, একটা হলো নিজেও যে একসময় এরকম অবস্থায় হব এটা মনে করা, আর একটা যিনি আসেন তাকে সালামের মাধ্যমে ছোট্ট দোয়াটা করা, নিজে কথা বলে দোয়া করা, আসসালামু আলাইকুম আব্বু, আপনা আল্লাহ আপনাকে ভালো রাখেন, আল্লাহ আপনাকে যাজায় খায়ের দেন, এই দু একটা কথা বলা। হাদিসের যত দোয়া আছে এরকম। বাকি দোয়ার জন্য তো আমরা ঘরে বসে দোয়া করতে পারি, ঠিক না? আবার দোয়ার জন্য কোরআন শরীফ পড়তে হবে, এগুলো হাদিসে পাওয়া যায় না। আপনি কেবলার দিকে মুখ করে আল্লাহ কবরে যারা আছে তাদেরকে মাফ করে দিয়েন, রহমত করেন, তাদের মর্যাদা বাড়িয়ে দেন, তাদের নেকা ইত্যাদি বলা যায় না? না, এগুলো আল্লাহ নেবে না, এগুলো দোয়া করলেই চলবে। শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা? কেন খাইলে পেট অসুখ হবে নাকি? পেট ফাঁপবে, গোলমাল হবে, ডায়রিয়া হবে, কেন খাওয়া যাবে না? তবে হালুয়া রুটি খেলে দুটো সমস্যা, একটা কোনো সওয়াব হবে না, আর একটা বেশ কিছু গুনাহ হইতে পারে। সেটা হলো, প্রথম কথা হলো হালুয়া রুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবেঈন কেউ খাননি, খাওয়ার কথা বলেননি। আমরা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গেছিল, উনি গোশত খেতে পারেননি, হালুয়া খাইছিলেন, এই জন্য আমরা খাই, ঠিক না? আছে নাকি আপনাদের দেশে এরকম কথা আছে নাকি? হ্যাঁ। প্রথম কথা হলো এটা পুরোটা মিছে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভাঙছিল রমজানের আগে না পরের মাসে? শাওয়াল মাসে। আমরা হালুয়া খাই রমজানের আগের মাসে না পরের মাসে?
দুই নম্বর কথা, রাসুলুল্লাহ সাল্লাম গোশত খাইতেন সবসময়, আর দাঁত ভাঙাতে হালুয়া খাইতেন, এটা বাজে কথা। রাসুলুল্লাহ সাল্লাম কখনোই নিয়মিত আমাদের মতো তিন বেলা খাইতেন না। কখনো দুটো খেজুর খেয়ে দিনের পর দিন চলে গেছে, কখনো হয়তো একটু ওই সামান্য পায়েস আর রুটি খেয়েছেন, এভাবেই মাসের পর মাস চলে গেছে, কখনো গোশত খেয়েছেন। কাজে উনি আমাদের মতো তিন বেলা গোশ ভাত খাইতেন, না পেরে হালুয়া রুটি খেয়েছেন, এটা খুবই আপত্তিকর কথা। সবচেয়ে বড় কথা, শাবান, মধ্য শাবানের রাত্রিতে হৃদয়টাকে হিংসামুক্ত রাখতে হবে, তাই না? এখন আমরা রুটি বানাও, খাও, অমুক রুটি দিল দিল না, আমরা দেখছি এ নিয়ে অন্তরে আরো হিংসা বেশি এসে যায়। হালিল ইজতিমা ফিল মসজিদ লাইলাতুন নিসফ মিন শাবান লিওয়াইদিন আলাল মুসলিমিন আই মওদুন ফিদ্দিন, শবে বরাতের রাতে মসজিদে একত্রে কিছু দিনের আলোচনা করা যাবে কিনা? দিনের আলোচনা যে কোনো সময় করা যাবে, যে কোনো সুযোগ নেবেন দিনের আলোচনা করার। মানুষ বোঝে না, মসজিদে যায়, দিনের কিছু কথা বুঝবে, দিনের আবেগ তৈরি করবেন, তাদের ভিতরে আল্লাহর মহব্বত, নামাজের গুরুত্ব, কিভাবে আল্লাহর বরকত পাওয়া যায়, কোনো সুযোগই ছাড়বেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কাজ মেলায় যেতেন, মেলায় যেতেন না, মেলায় যেতেন না, যেতেন না, দাওয়াত দিতে যেতেন না? মেলায় কি খুব ভালো কাজ হতো নাকি? সেখানেও তো যাইতেন দাওয়াত দিতে। কিছু পরিবারে শবে বরাতের সামনে রেখে খাবার আয়োজন করা হয়, ফাতেহা করা হয়, সেই খাবারগুলোকে খাওয়া যাবে? মুশকিল হলো ভাইরা, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের পদ্ধতিতে আমল না করে সামাজিকগুলো করি, অভ্যাস হয়ে গেছে, এগুলো বর্জন করা ভালো। এবাদত বন্দেগী করবেন, গরিব মিসকিনকে সুযোগ মতো খাওয়াবেন। শবে বরাত এবাদতে হিংসামুক্ত হৃদয়ের, শিরক মুক্ত হৃদয়ের, এখানে খাওয়ানোর রাত মূলত না। মাইয়াদের জন্য দোয়া করতে পারেন, নিজে দোয়া করতে পারেন। তারপরেও অনেকে খাওয়ায়। বিষয় হলো, যদি কবর কেন্দ্রিক কোনো মৃত বুজুর্গের সম্মানের জন্য জবাই করা হয়, এটা শিরিক হয়ে যায়, এটা হারাম হয়ে যায়। কারণ জবাই একমাত্র আল্লাহকে খুশি করতে হবে, সাথে আর কাউকে খুশি করার নিয়ত রাখা যাবে না। আপনারা হয়তো বলবেন আল্লাহকে খুশি করতেই হুজুরের দিলাম, আছে নাকি? আছে না? খুব সহজ কথা, আল্লাহকে খুশি করতে যদি ঘরেই গরিবদের দিয়ে দিতেন, আল্লাহ দেখতেন না? আপনি যদি বলতেন আল্লাহ সবটা অমুক হুজুরের দাও, আল্লাহ দিতেন না? তাহলে আপনি মাজারে নিয়ে গেলেন কেন? কারণ জানেন ঘরে দিলে আল্লাহ একা দেখতেন, আর মাজারে দিলে আল্লাহও দেখবেন, হুজুরও দেখবেন, আল্লাহও খুশি, হুজুরও খুশি। আর আল্লাহ তো একা দিতেন না আমাকে, নাউজুবিল্লাহ, আল্লাহ একটু পার্সিয়ালিটি, কিন্তু হুজুর আমার পক্ষে, হুজুর বলে দিলে আল্লাহ তাড়াতাড়ি দেবে। ঈমান কি থাকলো না? এই জন্য আপনি আল্লাহর জন্য দেবেন, করবেন, আল্লাহ ছাড়া অন্য কারোর সন্তুষ্টি বা সম্মান প্রকাশের জন্য যে জবাই করা হয় এটা হারাম হয়ে যায়। তবে সাধারণ হয়তো শবে বরাত উপলক্ষে রান্না করেছে, এটা না করা উচিত, অন্যায় করেছে, এটা খেলে যে হারাম হবে এরকম না। এক ভাই জিজ্ঞাসা করলেন, আপনি শবে বরাতের নামাজ সম্পর্কে বলেছেন, এখন প্রশ্ন নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন কোনো নামাজ আদায় করতে হবে কি? আমি বলেছি এবং বইয়েও আছে, আসলে শবে বরাতের এবাদত, শবে বরাতের ফজিলত প্রমাণিত, এবাদত বিষয়ক হাদিসগুলো জয়ীফ, যেটা একটু পাওয়া যায় দোয়া, এই রাতের দোয়া আল্লাহ কবুল করেন। আর কবর জিয়ারতের বিষয়টাও সনদগতভাবে দুর্বল। আর সালাত তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতেই পড়তেন, এরপরও কেউ যদি কিয়ামুল লাইল একাকী পড়ে এটা হতে পারে, এটা ব্যক্তিগত, সাধারণ তাহাজ্জুদের মতোই পড়বে। তবে আমাদের উচিত হলো প্রতি রাতেই কিছু না কিছু পড়া।
প্রফেসর।
ramadan এর চাঁদ দেখা ও রোজা পালন বিষয়টা যদি বুঝিয়ে বলতেন তাহলে উপকৃত হব। অনেক জায়গায় সৌদি আরবের সাথে একসাথে পালন করে, এটা সত্যই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের দিনদারদের ঝগড়া, এবং ঝগড়াটা খুবই নোংরা পর্যায়ে। আমার খুতবা বইয়ে কিছু আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আল ফিকহুল আকবর বইয়ে বিষয়টা একটু বিস্তারিত আছে, আপনারা পড়তে পারেন। মূল কথা হলো, আমরা এক হাদিসের মুসল্লি, আমরা শুনেছি যে চাঁদ দেখে রোজা রাখো, কাজে ওই আর্জেন্টিনায় চাঁদ দেখা গেছে আমরা রোজা রাখবো, সৌদি আরবে চাঁদ দেখা গেছে আমরা রোজা রাখবো। হাদিস একটা না, হাদিস আরও একটা আছে। সেটা হলো, প্রথম কথা হলো চাঁদ দেখলে রোজা রাখা যাবে এটা ঠিক না। যতক্ষণ না রাষ্ট্র প্রশাসন চাঁদ দেখার স্বীকৃতি ঘোষণা দেবে ততক্ষণ রোজা রাখা যাবে না। ইসলামের সামাজিক এবাদতগুলো রাষ্ট্র নিয়ন্ত্রিত। আপনার বলেন না যে আমাদের দেশ তো ইসলামী না। আকবরের দিনে এলাহির দেশে, এজিদের দেশে, মামুনের দেশে, মোতাসিমের দেশেও এই হুকুমই ছিল। সরকার প্রশাসন খারাপ হয়ে গেছে বলে দেশটা আমরা কাফেরদের হাতে ছেড়ে দিয়ে চলে যাবে এরকম না। ভালো মন্দ খারাপ হতে পারে, বাড়ির কর্তা একবার খারাপ হয়েছে, এরপরে ভালো কর্তা আসছে, কিন্তু বাড়ি আমাদের। এই জন্য আপনি নিজে দুটো চোখ দিয়ে চাঁদ দেখেছেন, ঈদ করতে পারবেন না যদি না এই চাঁদ দেখা রাষ্ট্র স্বীকৃতি দিয়ে ঘোষণা দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ফিত্রু ইয়াউমা আফতার আল ইমাম ফিত্রু ইয়াউমা আফতার আন নাস। যেদিন সকল মানুষ, যেদিন রাষ্ট্রপ্রধান ঈদ করবে সেই দিনে ঈদ। কাজেই সারা দেশে একদিনে ঈদ শুনতে খুব মজাদার, কিন্তু এই মজা কথার পিছনে যে কাজটা করি, এই নাম দিয়ে একই দেশে দুই দিনে ঈদ করা হয়, এটা একটা হারাম কাজ।
সারা দুনিয়া একসাথে ঈদ হবে, খুব মজাদার কথা। কিন্তু এই কথার আবরণে একই দেশে দুই দিনে ঈদ হলো, এটা একটা হারাম কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে এ পর্যন্ত এক এক দেশে এক এক সময় ঈদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় উনি রমজানের চাঁদ দেখে খবর পাঠাইছেন যে ঈদ অমুক সময় হবে, প্রমাণ নেই। কোরবানির চাঁদ দেখে খবর পাঠিয়ে দিয়েছেন যে অমুক দিনে ঈদ হবে, প্রমাণ নেই। সাহাবীদের সময় সিরিয়ায় একদিনে ঈদ হয়েছে, মদিনায় একদিনে ঈদ হয়েছে, সহি হাদিসে আসছে। এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন হা কাজা আমার আনা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ এটাই বলেছেন আমাদের। এবং এই কাজের দ্বারা কোনো ক্ষতি হয়েছে, শবে বরাত মিস হয়ে গেছে, আহা মুসলমানদের ভিতরে এক একদিন এক এক ঈদ হওয়াতে আমাদের ঈমান আমল নষ্ট হয়ে গেল, কাজে আগামী বছর থেকে যেন না হয় এই জন্য আমরা চেষ্টা করবো। সাহাবীর এটা বোঝেননি। আমাদের সমাজে একটা কথা আমরা ছোটবেলায় পড়তাম, কার্ল মার্কসের চেয়েও কঠিন মার্ক্সবাদী, মাও সেতুংয়ের চেয়েও কঠিন মাওবাদী। এটা কি হওয়া যায়? হওয়া যায় নাকি? সাহাবীদের চেয়েও বেশি ইমানদার হওয়া যায়? তো যেটা সাহাবীরা মেনে নিয়েছেন, কষ্ট পাননি, আপনার মানতে কষ্ট, আপনার ঈমান সাহাবীদের চেয়ে বেশি বুঝি না। এই জন্য বলা হয় মা ওয়াসে আহুম ইয়াসাউনা, তারা যেটা মেনে নিয়েছেন আমরা সেটা মানতে বাধ্য। এই জন্য দেশে প্রশাসনিকভাবে যেদিনে ঈদের ঘোষণা দেওয়া হবে, রোজার ঘোষণা দেওয়া ওই দিনে করবেন। এতে যদি সরকার ভুল করে গুনাহ সরকার হবে, আমাদের নামাজ রোজার কোনো ক্ষতি হবে না। এটা তাবেঈনদের যুগ থেকে বিভিন্ন বক্তব্য আছে। আপনি আমার আল ফিকহুল আকবরের অনুবাদ যেটা করছি ওটা পড়।